সৌদি আরব থেকে নাকি বলে বিশ হাজার বাংলাদেশিদেরকে পাঠিয়ে দিচ্ছে। কেন পাঠিয়ে দিচ্ছে ভিডিওটা সম্পূর্ণ দেখুন, তাহলে বুঝতে পারবেন ইনশাআল্লাহ। এই যে দেখুন আপনারা কয়েকটা পোস্টার দেখুন, বিশ হাজার লোক গ্রেফতার হয়েছে, বাংলাদেশে বিশ হাজারকে পাঠিয়ে দিছে। আমার কলেজের ভাইরা ভিডিওটা সম্পূর্ণ দেখুন, তাহলে সবকিছু বুঝতে পারবেন ইনশাআল্লাহ। সর্বপ্রথম আমি বলি, এই যে বিশ হাজার লোক অ্যারেস্ট হয়েছে বা গ্রেফতার হয়েছে, এই কথাটা সত্য। এবং প্রতিবার সাপ্তাহিক মাসিক একটা হিসাব ভাই করে এই সপ্তাহে কতজন লোক ধরছে। তো এই যে বিশ হাজার লোক ধরছে, এটা হজ মৌসুমে প্রতি বছর হজের সময় এবং রমজানের আগে দিয়ে এবং নতুন বছরগুলোতে তারা অভিযান বেশি করে চালায়, যাতে তাদের দেশের মধ্যে অতিরিক্ত অবৈধ লোক যেন বসবাস না করে। আর সৌদি আরব না, বিশ্বের সব দেশের মধ্যেই অবৈধ লোক তারা রাখতে চায় না। তারপরে লক্ষ লক্ষ অবৈধ লোক কাজ করতেছে। এখন বিষয় হলো, এই যে বিশ হাজার লোক, অনেকে এখানে লেখা দিয়েছেন বিশ হাজার বাংলাদেশিকে পাঠিয়ে দিয়েছেন। ভাই, আল্লাহর হস্তে গুজবে কান দিবেন না, গুজব খবর ছাড়াবেন না। আপনাদের এই গুজবের কারণে আমাদের প্রায় পঁচিশ থেকে তিরিশ লক্ষ প্রবাসী ভাইরা আতঙ্কে থাকে, কেন ধরে পাঠিয়ে দিচ্ছে। আর সৌদি আরব পাসপোর্ট অধিদপ্তর কিন্তু বোকা না, তারা অযথা মানুষকে ধরে দেশে পাঠাবে না। হুরুপপ্রাপ্ত হতে হবে, খুরুশপ্রাপ্ত হতে হবে, কোনো অভিযোগ থাকতে হবে, মামলা থাকতে হবে, তাহলে আপনাকে ধরে দেশে পাঠিয়ে দিবে। অযথা আপনার কাছে বৈধতা থাকার পরও আপনাকে দেশে পাঠাবে না। হ্যাঁ, বৈধতা থাকার পরও পাঠাবে, কারণ থাকে, কারণ হবে আপনি মালিক কাজ না করে আরেক কাজ করতেছেন, তারা ধরে পাঠিয়ে দেওয়ার ক্ষমতা রাখে। এই যে বিশ হাজার লোক ধরছে, কাদেরকে ধরছে জানেন? টোটাল পুরো সৌদি আরবের মধ্যে প্রায় পঞ্চাশটা দেশের অধিক লোক কাজ করে, যতটুকু আমি জানি। সব দেশের লোক, ইন্ডিয়ান আছে, পাকিস্তানি আছে, মিশরি আছে, ইথিওপিয়ান, সবাই কি মিলে কি ধরে বিশ হাজার লোক হয়েছে। কিন্তু আমাদের কিছু ইউটিউবাররা আছে, কিছু সাংবাদিক ভাইয়েরা আছে, সেখানে লেখা দিচ্ছে কি দেখেন, বাংলাদেশি বিশ হাজার পাঠিয়ে দিতেছে। কি কারণে? কারণ ছাড়া পাঠাইবো? পাঠাইব। আর এই বিশ হাজারের মধ্যে আপনার অতিরিক্ত আছে ইউমানি আর ইথিওপিয়ান। তাদের ভিসা লাগে না, কিছু লাগে না। তারা কি করে, এই ইথিওপিয়ানরা আফ্রিকার মধ্যে যে ইথিওপিয়ান দেশ আছে, তারা ইউমানে আসে। ইউমানের বর্ডার সৌদি আরবের বর্ডার সাথে একসাথে, তারা কি করে সেই বর্ডার ক্রস করে সৌদি আরবে প্রবেশ করে। অতিরিক্ত তাদেরকেই ধরা ধরে। আর যারা হুরুপপ্রাপ্ত খুরুশপ্রাপ্ত তাদেরকে ধরেই কি দেশে পাঠাইতেছে, যে কোনো দেশের লোক হইতে পারে। কিন্তু আমাদের কিছু ভাইরা লেখা দিচ্ছে ডাইরেক্ট বাংলাদেশি। এইটা শুনে আমাদের বাংলাদেশে অসংখ্য প্রবাসী ভাইরা আমাকে ফোন দিতেছে, ইয়াকুব ভাই কি শুনতেছে এগুলা, কতটুকু সত্য এটা? পুরাটাই গুজব, পুরাটাই মিথ্যা। আল্লাহর হস্তে গুজব ভিডিও করবেন না, গুজব কোনো তথ্য শেয়ার করবেন না, যেটার জন্য আমাদের প্রবাসী ভাইরা সমস্যা সৃষ্টি করে বা সমস্যায় পড়ে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা আমার এই ভিডিও দেখতেছেন শেয়ার করবেন এবং সৌদি আরব না, বিশ্বের যে কোনো দেশে আপনি থাকুন না কেন, সেই দেশের আইনকে মেনে চলবেন, সেই দেশের আইনকে সম্মান করবেন। আপনি আপনার লক্ষ্যকে নিয়ে কাজ করবেন। আপনি কোন উদ্দেশ্যে সৌদি আরব গিয়েছেন, দুবাই গিয়েছেন, কাতার গিয়েছেন, আপনার উদ্দেশ্য আপনার স্বপ্নকে আপনি বাস্তবায়ন করুন। সেই দেশের আইন অমান্য করার কোনো প্রয়োজন নেই। আপনারা ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়া বারাকাতুহু।